usa তে আন্ডার গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েশনে পড়ার স্বপ্ন আমাদের অনেকেরই থাকে, কিন্তু মনে থাকে হাজারো প্রশ্ন। কিভাবে অ্যাপ্লিকেশন করব, স্কলারশিপের রিকোয়ারমেন্ট কি কি, ভিসা অ্যাপ্লিকেশনের জন্য কি কি প্রয়োজন, এম্বাসি ইন্টারভিউর জন্য নিজেকে কিভাবে প্রিপেয়ার করবো, আর এইসব প্রশ্নের কারণে আমরা কিন্তু পিছিয়েও পড়ি। আর শুধুমাত্র রিলায়েবল ইনফরমেশন না থাকার কারণে, ভুল এজেন্সিতে ফাইল ওপেন করা হলে আর প্রপার গাইডেন্স না থাকার কারণে প্রতি বছর হাজার হাজার স্টুডেন্টদের ভিসা রিজেকশন হয়ে থাকে। তাই আমরা Papilio Education আপনাদের প্রোফাইল, ব্যাকগ্রাউন্ড এবং ইন্টারেস্ট অনুযায়ী usa কিছু বেস্ট ইউনিভার্সিটিসে অ্যাপ্লিকেশন করে থাকি এবং budget, scholarship, bank support, recommendation of letter, offer letter, embassy grooming, usa visa apply থেকে শুরু করে ভিসা পাওয়ার আগ পর্যন্ত সকল ধরনের কাজ করে থাকি এবং আপনাদের প্রপার গাইডেন্স করে থাকি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের Papilio Education এর ধানমন্ডি ব্রাঞ্চের ফ্রি সেশনের জন্য।